একমাত্র মুসলিম দেশ হিসেবে তুরস্ক তার প্রথম মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের স্টিলথ ভার্সন উদ্বোধন করেছে। ট্যাক্সি রান সম্পন্ন করার পর তুরস্কের কান স্ট্র্যাটেজিক স্টিলথ ফাইটার 21শে ফেব্রুয়ারি 2024 সালে আকাশে ডানা মেলে। আর এর মধ্যে পৃথিবীর বুকে ইতিহাস করে প্রথম মুসলিম বিশ্বের প্রতিনিধি হিসেবে তারা স্টিলথ ফাইটার জেটের মালিক হয়ে। বন্ধুরা, আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে তুর্কি বিমান বাহিনী এর যে প্রোটোটাইপ উৎপাদন করেছে, এরপরই তারা বিশ্ব থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছে। মিশর এবং ইন্দোনেশিয়া ইতিমধ্যে তারা স্বাক্ষর করেছে এই যুদ্ধবিমানের অংশীদার হওয়ার জন্য। ইতিহাসে প্রথমবারের মতো সর্বকালের সবচেয়ে বড় ধরনের বা বড় মূল্যের একটি চুক্তি করেছে তুরস্ক। আর এই চুক্তির সহযোগী হচ্ছে আর এক সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়া। বন্ধুরা, সমরাস্ত্র এবং সমরশক্তি বৃদ্ধি উৎপাদনে ইন্দোনেশিয়া পৃথিবীর প্রথম দিকে চলে আসছে ক্রমান্বয়ে। বন্ধুরা, তার বিমান শক্তি বুস্ট করার জন্য তারা একটি নির্দিষ্ট টাইমের ভিতরে কমপক্ষে 48টি কান স্ট্র্যাটেজিক স্টিলথ ফাইটার ক্রয় করতে চায়। আর তারই অংশ হিসেবে ইন্দোনেশিয়া প্রায় 10 বিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে তুরস্কের সাথে। এটি তুরস্কের সামরিক ইতিহাসে সর্ববৃহৎ এবং সবচেয়ে বড় চুক্তি এবং ইন্দোনেশিয়ার সামরিক ইতিহাসে সবচেয়ে বড় ক্রয় চুক্তি। সুতরাং দুই ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশ একে অপরের সহযোগী হিসেবে যে ধরনের একটি প্রক্রিয়া অংশগ্রহণ করেছে, এটি যদি তারা শেষ পর্যন্ত সাকসেস করতে পারে, তাহলে তুরস্কের জন্য সেটি হবে এক প্রচণ্ড রকমের ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার বুস্ট। একই সাথে ইন্দোনেশিয়ার বিমান বাহিনীর শক্তি বৃদ্ধি সামরিকভাবে তাদের প্রতিরক্ষা বাহিনীর শক্তি বৃদ্ধির জন্য সর্বোচ্চ পর্যায়ের কাজ দেবে। কারণ বর্তমান বিশ্ব ব্যবস্থায় যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী চলছে, এখানে শক্তি এমনভাবে হয়ে দেখা দিয়েছে, অর্থাৎ সামরিক শক্তির বুস্ট আপ বা বৃদ্ধি এমন প্রক্রিয়া হয়ে দেখা দিয়েছে, এখানে আপনি যদি কমতি থাকেন তাহলে আপনার সামরিক শক্তির বাইরে আপনার যে ইকোনমিক্যালি শক্তি রয়েছে সেটি ঝুঁকির মুখে পড়বে। অর্থাৎ আপনার সমুদ্র সীমা থেকে শুরু করে আকাশ সীমা এবং পার্শ্ববর্তী দেশসমূহের আগ্রাসন লক্ষ্য এবং সর্বোপরি এগুলোকে মোকাবেলা করার জন্য স্টিলথ ফাইটারের কোনো বিকল্প নাই এবং যুগের সাথে মিলিয়ে থাকা যুদ্ধবিমানের কোনো বিকল্প নাই। বর্তমানে ইসরায়েল এবং ইরান যুদ্ধে ইসরায়েল দেখিয়ে দিয়েছে আধুনিক যুদ্ধবিমানের পাওয়ার কাকে বলে এবং কত প্রকার, কী কী। মূলত এই যুদ্ধবিমান ব্যবহার করেই ইসরায়েল এবং ইরান যুদ্ধের প্রথম একদিনেই ইসরায়েল তার বাজিমাত করে দিয়েছে। ইসরায়েলের এই আক্রমণ কোনোভাবেই থামাতে পারেনি ইরান। বন্ধুরা, স্টিলথ যুদ্ধবিমান থেকে শুরু করে F-15 Strike Eagle, F-16 Fighting Falcon, F-35 Lightning II, এই ধরনের যুদ্ধবিমান নিয়মিত ব্যবহার করে মূলত ইসরায়েল সাফল্য পেয়েছে ইরানের অভ্যন্তরে। শুধুমাত্র যুদ্ধবিমানের পার্থক্যের কারণেই এখানে এমন হয়েছে। পরবর্তীতে ইরান ঘুরে দাঁড়িয়ে যখন ক্ষেপণাস্ত্র চার্জ করা শুরু করেছে, তখন তারা বুঝতে পেরেছে ক্ষেপণাস্ত্রের পাওয়ার কাকে বলে। তবে তাদের হাতে যদি স্টিলথ ফাইটার জেট থাকতো, তাহলে এক্ষেত্রে স্পষ্ট ব্যবধানে এগিয়ে থাকতো ইরান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই স্টিলথ ফাইটার জেট এখন আধুনিক যুদ্ধ ব্যবস্থায় এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখা দিয়েছে। বন্ধুরা, তুরস্ক 2030 সালের মধ্যে এই যুদ্ধ বিমানটি তাদের বাহিনীতে যুক্ত করতে চায়। মূলত তুর্কি বিমান বাহিনী F-16 fighting Falcon বহরের প্রতিস্থাপনের জন্য ডিজাইন করা হয়েছে এটি। সুতরাং Tf-x programme শুধুমাত্র তাদের একটি স্বপ্ন নয়, এখানে তাদের বিমান বাহিনীর প্রতিস্থাপনের ব্যাপারও জড়িত। মিশর এবং ইন্দোনেশিয়া তুরস্কের কাছ থেকে Tf-x স্টিলথ ফাইটার জেট ক্রয় করার ব্যাপারটি নিশ্চিত করেছে। 2024 সালের সেপ্টেম্বরে মিশর কান যুদ্ধ বিমানে আগ্রহ প্রকাশ করে। 2025 সালের জুলাই মাসে তুরস্ক বিমানের সহ উৎপাদক সহ কান প্রোগ্রাম মিশরে অংশগ্রহণের ঘোষণা দেয়। এই চুক্তিটি একটি কৌশলগত পরিবর্তন এবং দুই দেশের মধ্যে ব্যবহারিক শিল্প সহযোগিতার দৃষ্টান্ত উদাহরণ স্থাপন করে। ইন্দোনেশিয়া 2025 সালের জুন মাসে ইন্দোনেশিয়া প্রজাতন্ত্রের প্রতিরক্ষামন্ত্রী এবং তুর্কি প্রতিরক্ষা শিল্প সংস্থা জাকার্তায় অনুষ্ঠিত এক ইন্দো ডিফেন্স এক্সপো এবং ফোরামে 2024 সালের এই এক্সপোতে 48টি কানের জন্য একটি সমঝোতা স্মারক সই করেন। কার্যকর স্বাক্ষরের পর 10 বছরের মধ্যে তুর্কি উৎপাদিত ইঞ্জিন দিয়ে মোট অর্ডারটি সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে। তার মানে 2035 সালের মধ্যে এই ডিলটি কমপ্লিট হবে। তুর্কি মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী এই চুক্তিটির কার্যকরী অর্থমূল্য ছিল $10 বিলিয়ন। এছাড়া এই যুদ্ধবিমানটির জন্য আরও আগ্রহ দেখিয়েছে যে সকল দেশ, তাদের মধ্যে রয়েছে আজারবাইজান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইউক্রেন, মালয়েশিয়া, পাকিস্তান, এই ধরনের দেশগুলো। বাংলাদেশের সাথে যেহেতু আঙ্কারার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, ভবিষ্যতে কি বাংলাদেশ এই যুদ্ধবিমানটি তার আকাশে দেখতে পারে যদি সরকার অ্যাগ্রি করে? বন্ধুরা, অবশ্যই বাংলাদেশের যদি প্রয়োজন হয়, আমার মনে হয় তারা চাইলে তুরস্ক না করবে না। পুরো ব্যাপারটি নির্ভর করছে পরবর্তী প্রক্রিয়ার উপরে। যাই হোক, কানের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে শেষ করব আজকের ভিডিওটি। তা হচ্ছে স্পেন বা মাদ্রিদ তারা F-35 lightning II stealth যুদ্ধবিমান ক্যান্সেল করেছে। এক্ষেত্রে তারা তুরস্কের উৎপাদিত এই যুদ্ধবিমানটি ইউরোপের দেশের অভ্যন্তরে যাওয়ার জন্য মূলত ডানা মেলেছে। বন্ধুরা, যদি স্পেনের কাছে এই স্টিলথ ফাইটার জেটটি বিক্রি করতে পারে তুরস্ক, সেটি হবে তাদের ইউরোপের প্রথম যাত্রা। অর্থাৎ ইউরোপের প্রথম দেশ হিসেবে স্পেন এই তুরস্কের সাথে কান যুদ্ধবিমানটির সম্ভবত অংশীদার হবে। বন্ধুরা, এটি তাদের জন্য প্রচণ্ড রকমের একটি বুস্ট আপ, শেষ পর্যন্ত যদি এটি তারা কার্যকর করতে পারে। তুরস্কের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ ব্রিটেনের BAE সিস্টেমের সাথে মিলিতভাবে এই যুদ্ধবিমানটির উৎপাদনে রয়েছে। আশা করা যাচ্ছে এটি আলোড়ন সৃষ্টি করবে বিশ্বের স্টিলথ যুদ্ধবিমানের বাজারে।